তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে শুরু করলাম, তোমাদের সাথে দেখতে থাকো। আর ভালো লাগলে পেজটাকে like, comment and share, subscribe করে দিও। আর দেখো আমি কিভাবে ভিডিও ডাউনলোডিং করে থাকি, ইউটিউবে বা ফেসবুকে যে ভিডিও ডাউনলোডিং কিভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর
বন্ধুরা, এই যে দেখো আমি InShot এ ভিডিও ডাউনলোডিং করি। এই দেখো স্ক্রিনে InShot এ InShot এ চলে আসবো, দিয়ে এখানে যে ভিডিও বলে এখানে টাচ করব, দিয়ে নিউ, এখানে নিউয়ে চলে আসবো। দেখো এখানে আমার সমস্ত ভিডিও চলে আসছে। দিয়ে এখানে থেকে একটা সিলেক্ট করে নেব যে কোনো ভিডিও। আমি আমার আজকেরই ব্লগ ভিডিও এখান থেকে একটা সিলেক্ট করে নেব। এ দেখো ঠিক চিহ্ন আছে এখানে সাইডে, ওটায় টাচ করবে, দিয়ে দেখো এখানে চলে আসছে। এ দেখো এখানে এবারে কাট চিহ্ন যেটা আছে ওটা তুমি নেবে, দিয়ে ঠিক মতন ধীরে আরামসে করবে এখানে এই কাজটা।
কাট চিহ্ন যে পুরো ভিডিওটা যেখানে বাড়তি এ আছে এখানে কাট করবে,
দেখো যতটা তোমার প্রয়োজন ততটাই নেবে তুমি, যতটা যতটা ভিডিও তোমার প্রয়োজন, যতটা বাড়তিটা যেটা বাড়তি সেটা কাট করে দেবে, কাট করে নেবে।
দিয়ে ধীরে ধীরে কাট করবে। এখানে যতটা তোমার ভিডিও প্রয়োজন ততটা নেবে, দিয়ে আরামসে করবে এখানে, দিয়ে কাট করবে, দিয়ে ওই যতটা তোমার ভিডিও প্রয়োজন ততটাই নেবে, দিয়ে ঠিক চিহ্ন মারবে।
এই কাজটা তোমাকে আরামসে করতে হবে। এখানে যতটা তোমার প্রয়োজন ততটাই তুমি নেবে, দিয়ে ঠিক করে নেবে। দেখো আমার কাট হয়ে গিয়েছে।
দেখো এখানে ভিডিও কাট হয়ে গিয়েছে।
এবারে এখানে এই যে ইউটিউব আর ইনস্টা যেমন তোমার সেরকমই রাখবে, ইউটিউব ক্যামেরা যেরকম দিয়ে এখানে দেখো জুম জুম করাও যাবে।
দিয়ে এখানে ফার্স্টে যে দেখাচ্ছে ইউটিউব ইনস্টা, এখানে ক্লিক করবে। ইউটিউবেই রাখলাম। দেখো ইউটিউবে তুমি ইয়ে করলে জুম করতে পারবে, আবার আর
ইউটিউবে রাখলে এখানে জুম করে নেবে, যতটা তোমার ভিডিওটা দূরে থাকলে জুম করে নেবে সামনে।
ঠিক মতন নিয়ে নেবে এখানে।
দিয়ে এখানে মিউজিক রেকর্ড করা যাবে এই অ্যাপসটা অপশানটায়।
দিয়ে মিউজিক আর এখানে রেকর্ডিং করা যাবে, রেকর্ড করা যাবে তুমি
দিয়ে এখানে আমি ফার্স্টে যে ব্ল্যাঙ্ক বলে লেখা আছে এটা এটা ইয়ে করে নেব।
পরে। আর এখানে দেখো ব্ল্যাঙ্ক বলে লেখা আছে, এখানে করে দিয়ে তুমি।
দিয়ে এখানে স্টিকার বলে একটা অপশান আছে, এখান থেকে দেখো এখানে সব চলে আসবে। ফার্স্টে তুমি এটা দিয়ে দিবে যে ব্রেকিং নিউজ বা সাবস্ক্রাইব, যেটা তোমার মন পছন্দ মতন এখানে নিয়ে নেবে, নিয়ে নিয়ে নেবে।
মুকেশ আম্বানিকে দেখলেই বুঝা যায় কত লোকটা ভালো। পয়সা হলে কোনো ঘুমোচ্ছে কেন রাত অহংকার কিছু নেই।
দেখো আমি এখানে সাবস্ক্রাইব বলে লিখে নেব ফার্স্টে। এ দেখো চলে আসছে সাবস্ক্রাইব।
তুই নিচে নামবি তো?
দিয়ে এখানে ঠিক চিহ্ন ঠিক চিহ্ন দিয়ে দিলাম।
উঠে গেছি নিচে।
দেখো ফার্স্টে সাবস্ক্রাইব চলে আসছে।
দাঁড়া না, একটা কাজের কাজ করছি, ভিডিও বানাচ্ছি, চুপ করতো।
দিয়ে আবার
এটা একটা কাজ নাই।
এই দেখো অপশন আছে এফেক্ট, কত রকম অপশন এখানে দেওয়া আছে। যেটা তোমার লাগবে সেটাই তুমি ইউজ করবে, যেটা তুমি জানো সঠিকভাবে। এ দেখো আমি এখানে এফেক্ট দেখাচ্ছি, এই যে বেসিক এখানে রোল আছে, রোল তুমি সাবস্ক্রাইব থেকে একটু এ করে এখানে রোল দিতে পারো, তোমার ঘুরবে। দেখো আমি নিয়ে নিয়েছি রোল, রোল হবে, বেসিক হবে, কত রকম এখানে অপশন দেওয়া আছে। দিয়ে এটা স্কিনের ফেস, ফেস তোমার ক্লিন হবে, কোনটা তুমি রাখতে চাও কি ন্যাচারাল, ওটাই আমি ন্যাচারালি ইউজ করি। দেখো ফেস ফিল্টার, এখানে যেমন খুশি তুমি ফিল্টার ইউজ করতে পারো এখান থেকে। আর আমি ন্যাচারালি রাখলাম এখানে। দিয়ে ঠিক চিহ্ন মেরে দেব। এই যে একটা অপশন আছে, এইসব আমি কোনোটাই রাখবো না, ঠিক চিহ্ন দিয়ে দেব। এই দেখো তোমাদের দেখাচ্ছি কত অপশন আছে, তোমরা তোমাদের পছন্দ মতন এখানে ইউজ করতে পারো। দিয়ে এখানে ডিলিট করতে পারো, ডিলিট অপশন আছে, ভলিউম কমাতে পারো, ভলিউম কমিয়ে দেবে। ফার্স্টে তুমি তার ভলিউম কমিয়ে নেবে, ভলিউম কমিয়ে নিয়ে তারপরে তোমার রেকর্ড করতে পারো। রেকর্ড, এই দেখো এখানে স্লো অপশানও আছে, স্লোভাবে তোমার ভিডিওটা চলবে বা ফাস্ট চলবে, তোমার পছন্দ মতন তুমি নিয়ে নেবে। যেখানে তোমার ফাস্ট হবে সেখানে ফাস্ট রাখবে, যেখানে স্লো তোমার সেখানে স্লো রাখবে। দিয়ে আমি একটু নর্মাল রাখলাম। এই দেখো নর্মালি আমি স্লো রাখলাম না আর এই ফাস্টও রাখলাম না। দিয়ে এই সব অপশান আমি ইউজ করি না, আমার যতটা লাগে। আর এখানে দেখো ভয়েস এফেক্টও রয়েছে অপশান, তোমার ভয়েস যদি তোমার পছন্দ না হয় তোমার মতন তুমি ভয়েস এফেক্ট দিতে পারো। দিয়ে এখানে মিউজিকে চলে আসবো, মিউজিক আছে, রেকর্ড আছে। দিয়ে আমি আমার এখানে মিউজিকটা সিলেক্ট করব এখন। দিয়ে এখানে আমার music copyright music free downloading করা নেই, আমি এখানে যাই, দিয়ে ওই অপশান ভিডিও বলে ভিডিও থেকে যে এই গানটা সিলেক্ট করি ওখানেই চালিয়ে দিই, ঠিক চিহ্ন দিয়ে দিই। দেখো।